কথায় আছে কয়লা ধুইলেও ময়লা যায় না। বাংলাদেশের বিমানবন্দরগুলোতে যাত্রী হয়রানির ঘটনা, বিশেষ করে ঢাকা বিমানবন্দরে প্রবাসী যাত্রী হয়রানির ঘটনার অবস্থা খুবই বাজে। এই হয়রানির যে কত রকম ধরন আছে, দেখা গেছে যে যাত্রী লাগেজ নিয়ে আসছে বা যাবে, যাওয়া বা আসার সময় লাগেজ মানে লাগেজই হারায় যাচ্ছে। তিনটা বা দুইটা লাগেজ আনলে একটা লাগেজ হারায় যাচ্ছে, বা অনেক সময় লাগেজ দুইটাই হারায় যাচ্ছে। লাগেজের মাল কেটে, মালামাল কেটে মাল রেখে দেওয়া হচ্ছে, আবার কেউ জানে না কেউ করতেছে। যদি না পাওয়া যায় লাগেজ বলে যে মিসিং, হয়তো বা আসে নাই ওই দেশ থেকে, পরবর্তী বিমানে আসবে। আবার অনেক সময় বলা হয় মাল কেটে বলা হয় যে আপনার এটা খুলে পড়ে গেছে হয়তো বা এরকম। আবার এছাড়াও আরও অনেক ধরনের যে বুথে টাকার জন্য গেলে যখন বাংলাদেশ থেকে দেশের বাইরে যায়, তখন যেই দেশে যায় ওই দেশের বিমানবন্দরের নিয়ম থাকে, ওই দেশের আপনার বিমানবন্দরের ব্যাংক থাকে, ব্যাংক থেকে আপনার টাকা নিয়ে বাংলাদেশি টাকা মানে ইয়ে করে ভাঙায় ওই দেশে টাকা নিয়ে যাওয়া যায়, কিন্তু তারা ওগুলো দিতে চায় না। তারপর ওই বাংলাদেশি টাকা দিয়ে ওই বাইরের দালাল থেকে ডাবল দামের টাকা ভাঙায় নিয়ে যেতে হয়। এছাড়া অনেক ধরনের আর অসদাচরণ তো আছেই, খারাপ ব্যবহার করা। কিন্তু পাঁচই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতি সবাই ভেবেছিল যে পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, হয়তোবা আমরা একটা ভালো সার্ভিস পাবো বিমানবন্দরে। সরকারের ঊর্ধ্বমহল থেকে আমরা শুনেছি যে প্রবাসীদেরকে ভিআইপি মর্যাদা দেওয়া হবে, তাদেরকে ভিআইপি সুযোগ সুবিধা দেওয়া হবে, এর মধ্যে প্রবাসী লাউঞ্জ খোলা হয়েছে। কিন্তু আমরা গতকালকে দেখলাম কি, গতকালকে যে ঘটনা ঘটলো যে বিমানবন্দরে একজন প্রবাসীর গায়ে হাত তুললো, প্রায় দশ বারো জন আনসার সদস্য মেরে তার রক্তাক্ত করে দেওয়া হয়েছে। তো এইভাবে মেরে একজনের নাক ফাটায় কি তার প্রবাসীকে ভিআইপির মর্যাদা দেওয়া হইল কিনা? এখন এই ঘটনার পর আবার বিমানবন্দর কর্তৃপক্ষ তাদের জায়গা ক্লিয়ার করার চেষ্টা করেছে যে ওই যাত্রীকে মারার কারণ হচ্ছে ওই যাত্রী সে নিজেই আগে অসদাচরণ করেছে। আমি ধরলাম যে ওই যাত্রীর ভুল আছে, ওই যাত্রী অসদাচরণ করেছে, তিনি যদি ভুল করে থাকেন সেজন্য কি আপনারা তাদেরকে আট দশ জন আনসার প্রশিক্ষিত একটা সংগঠনের লোকেরা আপনারা মিলে কি তারে মারতে পারেন কিনা, মাইরা নাক ফাটাই দিতে পারেন কিনা? সে ভুল করে থাকলে, সে যদি ভুল করে থাকে বা অপরাধ করে থাকে তাহলে আপনারা ধরতে পারেন, ধরে পুলিশের হাতে দিয়ে দিতে পারেন, মামলা দিতে পারেন, মানে রাষ্ট্রীয় আইন অনুযায়ী আপনারা তার সে অপরাধ করলে বিচার করতে পারেন। আপনারা তো ধরে তারে মারধর করে নাক টাক নাক মুখ ফাটাই দিতে পারেন না। এই দেখেন, এই প্রবাসীদের বাংলাদেশের কোন জায়গায় ভূমিকা নাই। বাংলাদেশ এই দেশে তেমন কর্মক্ষেত্র নাই, ওইরকম খনিজ সম্পদ নাই, ওরকম প্রোডাক্টিভিটি হওয়ার মতো তেমন কিছুই নাই আমাদের দেশে। তারপরও এই দেশ মোটামুটি আপনার উদীয়মান একটা দেশ। এর অন্যতম না একমাত্র কারণই হচ্ছে প্রবাসীরা। বাংলাদেশে বিশ কোটি জনগণ থেকে থাকলে প্রায় প্রায় দুই কোটি, দেড় কোটির উপরে প্রায় দুই কোটি মানুষ থাকে হচ্ছে দেশের বাইরে।
এবং তারা সবাই একটা ভালো, বাংলাদেশে যদি আমরা বলি যে পঞ্চাশ ষাট হাজার টাকা বাংলাদেশের জন্য একটা ভালো আর্নিং, এর চাইতে ভালো মানের একটা আর্নিং তারা বাংলাদেশে পাঠায়। নিজের দেশে খায় না, নিজের দেশে থাকে না, অন্য দেশে থাইকা খায়া দেশে পাঠায়। তারপর আট বছর দশ বছর ওই দেশে থাকে, থাকার পর যখন দেশে আসে, আইসা হচ্ছে শুরুতেই মানে দেশে ঢুকবে, ঢুকার প্রথম পদক্ষেপ হচ্ছে বিমানবন্দর। শুরুতে সেখানে মাইর খাইতে হয়, মাইর খেয়ে দেশের মধ্যে ঢুকতে হয়। এই হচ্ছে মানে তাদেরকে আমরা ভিআইপি সম্মাননা দিচ্ছি। তো এই প্রবাসীদের হয়রানি, প্রবাসীদের হেনস্থার ঘটনা আজকে প্রথম না, আগেও ঘটছে। কিন্তু এখন আমরা যখন শুনছিলাম যে এখন আর ভালো দিকে যাবে, এখন সেই জায়গাতে প্রবাসীরা মাইর খাচ্ছে। এই প্রবাসীদের উপরে বাংলাদেশের প্রায় তাদের ফ্যামিলি সহ প্রবাসীরা দুই কোটি যদি আমরা ধরি, এই প্রবাসীদের উপরে আরও প্রায় পাঁচ সাত কোটি তার পরিবারের সদস্য বিভিন্ন জন তার সাথে উপর নির্ভরশীল। বলা চলে প্রায় অর্ধেক জনগোষ্ঠী প্রবাসীদের যারা চলে দেশে, তারপরও তাদের কোনো সম্মান নাই, মান সম্মান নাই। প্রবাসী এই যে বিমানবন্দরে ইমিগ্রেশন অফিসার বা আনসাররা যে এই যেরকম শক্তি দেখায়, ইয়ে দেখায়, তারা কার ব্যাকআপে চলছে? এই প্রবাসীদের কারণে আজকে দেশের সব জায়গায় রমরমা অবস্থা। তো আমাদের এই জায়গাগুলো আসলে যদি সেন্স যদি চেঞ্জ না হয়, যার ভূমিকা বেশি রাষ্ট্র পরিচালনায় তার যদি মূল্যায়ন না হয়, তাহলে দেশ কখনো আগাবে না।